পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে। ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এই অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধু সহ্য করে নিতে হয়। চলে যাওয়ার সময় সে বলেছিল, আমার থেকে ভালো কাউকে পাবে। আমি বলেছিলাম, যে জিনিস আমাদের পছন্দ না সেটা দামি হলেও আমরা তাতে আনন্দিত হই না। সে বলেছিল, এখনও কি আমায় মনে রাখো? আমি বলেছিলাম, দুই ধরনের মানুষ আমাদের মনে চিরকাল থেকে যায়, যারা আমাদেরকে অধিক ভালোবাসে আর যারা আপন সেজে আমাদের আঘাত করে। সে বলেছিল, আমি আপনাকে সত্যি ভালোবাসতাম। আমি বলেছিলাম, কিছু মানুষ আমাদের সত্যি ভালোবাসে, কিন্তু জীবনসঙ্গী হিসেবে সারা জীবন পাশে থাকার জন্য নয়। শেষবার যখন দেখা হয়েছিল সে বলেছিল, আজ মন থেকে চাইছিলাম যাতে একটা নজর আপনাকে দেখতে পারি, দেখেন দেখা হয়ে গেল। আসলে কেউ মন থেকে কিছু চাইলে সৃষ্টিকর্তা তাকে ফিরিয়ে দেয় না। আমি বলেছিলাম, তাহলে আমাদের বিচ্ছেদ কেন? সে বলেছিল, এখন আপনাকে ভীষণ মনে পড়ে। আমি বলেছিলাম, কাউকে প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলার আগে একটু ভেবে দেখিয়েন, কারণ তার মতো আর কাউকে প্রয়োজনে পাশে নাও পেতে পারেন। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে। যারা তোমার পিছনে তোমায় নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। মানুষ তার জীবনের ভুলগুলো তখন বুঝতে পারে যখন একটু ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই। আমি অন্যদের মতো বানিয়ে বেনিয়ে মিথ্যা বলতে পারি না, তাই হয়তো কারো মনের মতো নই। মন দিতে না পারলে মন ভেঙো না, সুখ দিতে না পারলে কষ্ট দিও না, ভালোবাসতে না পারলে অভিনয় করিও না, অভিনয় করে কারো জীবন নষ্ট করো না। একটি বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়।
চোখের জলটা অনেকটা ফুলের মতো, কখনো নিজে থেকে ঝরে পড়ে, কখনো বা অন্য কেউ এসে ঝরিয়ে দিয়ে চলে যায়। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। সহজ হও কিন্তু সহজলভ্য হয়েও না, সাবধানী হও কিন্তু ভীতু হয়েও না। চঞ্চল হও কিন্তু বেপরোয়া হয়েও না, অগোছালো হও কিন্তু লক্ষ্যহীন হয়েও না। গরিব হও কিন্তু ব্যক্তিত্বহীন নয়, আধুনিক হও কিন্তু উচ্ছৃঙ্খল নয়, বড় হও কিন্তু অহংকারী নয়। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার, বোকার কাছে একটি নাটক, ধনীর কাছে একটি খেলা এবং গরিবের কাছে একটি সংগ্রাম। অধিকারটা মাত্র ছাড়িয়ে গেলেই সম্পর্ক ভাঙতে শুরু করে। একজন বুঝতে পারে ভুল করেছে, অন্যজন ভাবে বড্ড বেশি বাড়াবাড়ি করছে। সমস্ত গুণ কম পড়ে যায় কাউকে আপন বানানোর জন্য, কিন্তু একটি দোষই যথেষ্ট কাউকে হারানোর জন্য। দুটো সময়ে আপনার দুটো জিনিস সম্পর্কে জানতে পারা যায়। যখন আপনার কাছে কিছুই থাকবে না তখন আপনার ধৈর্য, এবং যখন আপনার কাছে সব কিছু থাকবে তখন আপনার ব্যবহার। সময় অদ্ভুত এক জিনিস, নিজে বদলায় সাথে মানুষকেও বদলে দেয়। ভালোবাসা কাকে বলে? যদি রূপ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো বেছে নেওয়া। যদি কারো দেহ দেখে ভালোবাসো তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা হলো লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা হলো লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। কিছু মানুষ আছে যারা মায়া বাড়িয়ে জীবন থেকে হারিয়ে যায়। প্রতিটা মানুষের জীবনেই বিশেষ একজন মানুষ আছে, হয়তো সে কাউকে বলে না। প্রথমবার কাউকে ভালোবেসে যখন আপনি নির্মমভাবে ঠকে যাবেন তখন আপনার ভেতর থেকে ভালোবাসার শব্দটাই উঠে যাবে। তারপর আপনার জীবনে অনেক মানুষ আসবে, কিন্তু কাউকে আর ভালোবাসতে ইচ্ছে হবে না। ভালোবাসার শব্দটা বড়ই অদ্ভুত, কারো জীবন গড়ে দেয় তো কারো জীবন ধ্বংস করে দেয়।
সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন। ধন্যবাদ।